না। তো আমার এটা একটা ব্যক্তিগত অভিমত। আমাকে আজকে একজন, আপনি যে কোনো পার্টির লোক বলে তারা আমাকে ভালোবাসে, একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে দিনমজুর থেকে শুরু করে ইউনিভার্সিটি টিচার থেকে শুরু করে ডক্টর থেকে শুরু করে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অনেকের রাজনৈতিক মতাদর্শ অনেকভাবেই থাকতে পারে, এটা তার ব্যক্তিগত স্বাধীনতা। আমি যখন একটা রাজনৈতিক মতাদর্শের মধ্যে যাব, অন্য যে 10 জনের রাজনৈতিক মতাদর্শ আছে তারা কিন্তু আমাকে পছন্দ করবে না। তার মানে আমি অন্য 9টা গ্রুপের ভালোবাসা আমি হারাচ্ছি। বিং এ সেলিব্রিটি, আমি মনে করি
আমি সবার।
আমি সবার, আমি একদম একদম লো থেকে মাথা পর্যন্ত যেখানে আমি সবার, আমি সবার ভালোবাসায় ধন্য থাকতে চাই, আমি সবার মাঝে থাকতে চাই। এবং আমাদের যারা শিল্পীরা যারা আছেন, যারা খেলাধুলাও করে, তাদের আমার মনে এটা মানা উচিত। যেহেতু সৃষ্টিকর্তার আমি আমার প্রতি এক ধরনের আশীর্বাদ, সকলের ভালোবাসা আমি ধন্য। আর আমি যেটা ফিল করি আসলে যে আজকে আমার যারা ভিউয়ার্স, আমার যারা দর্শক, আপনারা যদি আমাকে সেভাবে লেখালেখি না করতেন, আমাদেরকে সামনে দিয়ে তুলে না ধরতেন, আমার যারা ভিউয়ার্স, আমাকে যারা ভালোবাসে, তাদের সাথে যদি আমি সেই রকম বিহেভটা না করি, আল্লাহ তাআলা খুশি হবে। বিং এ মুসলিম, আমি যেহেতু 5 ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি, তাহাজ্জুদ পড়ি, তো আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে তুমি একটি মানুষকে খুশি করলে পর, আমাদের ধর্মে আছে যে তুমি একটি গুনাহ করলে পর তোমার একটি গুনার জন্য একটি গুনাহ লেখা হবে, বাট তুমি যদি একটি পুণ্য করো তোমার জন্য 7টি থেকে 10টি পুণ্য লেখা হবে। আমি একজন মানুষকে যদি খুশি করতে পারি, আল্লাহ তাআলা আমাকে 10 জায়গা দিয়ে খুশি করবে। সো আমি একজন মানুষের সাথে, একজন ভিউয়ার্সের সাথে বা যে কোনো একজনের সাথে যদি আমি একটা উইথ এ গুড স্মাইল আমি তার সাথে ভালো বিহেভ করি, আমার তো কোনো পয়সা দিতে হচ্ছে না, আমার তো কোনো ক্ষতি হচ্ছে না, তাহলে আমি কেন বাজে বিহেভটা করছি বা কেন তাদের সাথে রাফ বিহেভ করছি? আর এটি বলবো যে এটা আসলে আমরা আগে থেকে কেন জানি না এটা হয়ে আসে। আপনাদের যারা আছেন, আমি বলতে পারবো যে আমাকে যারা পছন্দ করে তারাও বলতে পারবে না জীবনে যে আমি কোনোদিন কারোর সাথে খারাপ বিহেভ করেছি, আপনি ছাড়া কথা বলেছি। যার জন্য অনেক সময় আমার অনেক ছোট ভাইরা রাগ করে, ধরুন আপনার সাথে কথা বলবো না, আপনি এখন আপনি করে বলেন, আমি একদম হয়ে গেছে এটা ভাইয়া।
ভাইয়া একটা কথা যে ব্ল্যাক মানি।
পূজা আমার অনেক অনেক ছোট, কিন্তু তারপরে আমি ওখানে যারাই ছিল প্রত্যেকে আমার যে মিনিমাম 25 থেকে 30 বছরের ছোট হবে। তো আমার মনে হয় যে আমি প্রথম প্রথম আমি তো পরে পূজা বলার পর আমি পূজা আপু বলতাম, পূজা আপু শোনেন, আপু শোনেন, পরে বলে আমি কথা বলবো না, তখন আমি বলছি, আচ্ছা পূজা শোনেন।
আচ্ছা, শেষ করে দেন।
হ্যাঁ আচ্ছা।
পাস।
ওকে ওকে।
S Karate TV.